আজকে চলুন প্রকৃত শিক্ষিত কে, আল্লাহ রাব্বুল আলামিন কাকে শিক্ষিত বলেছেন, কাকে মূর্খ বলেছেন, চলুন আমরা একটু হাদিস কোরআন থেকে শুনে আসি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল জাহলু মাউতুল আহিয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যাদের মধ্যে কোরআন হাদিসের জ্ঞান নেই, অর্থাৎ ইলমে দ্বীনের শিক্ষা যার মধ্যে নেই, তারাই হলো মূর্খ। এবং তারা কেমন মূর্খ? বলছে যে তাদের দেখতে মনে হয় জীবিত, কিন্তু তারা জীবিত না, বরং তারা মৃত। অর্থাৎ এই মৃত ব্যক্তি কারা? চলুন আমরা দেখে আসি। দুনিয়াবি ডাক্তার, ইঞ্জিনিয়ার, কন্ট্রাক্টর, জজ, ব্যারিস্টার, উকিল, উপদেষ্টা, চেয়ারম্যান, মেম্বার, এইভাবে প্রেসিডেন্ট পর্যন্ত যদি তাদের মধ্যে কোরআন হাদিসের জ্ঞান না থাকে, কোরআন হাদিসের জ্ঞান থাকা না থাকা কীভাবে বুঝতে পারবেন? বুঝতে পারবেন, তার দিকে তাকাবেন, দেখবেন সে সিগারেট খাচ্ছে কিনা, তার চলে দাঁড়িয়ে আছে কিনা, তার টাকনু নিচে পায়জামা আছে কিনা, সে মানুষের সঙ্গে উগ্র মেজাজে কথা বলছে কিনা, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিনা, সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারছে কিনা, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এক কথায় কোরআন হাদিস অনুযায়ী যাকে চলা দেখবেন, মনে করবেন সেই শিক্ষিত। আর কোরআন হাদিস অনুযায়ী যারা চলবে না তারাই হলো মূর্খ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের কথাই বলছে, এদের দেখতে মনে হয় জীবিত, কিন্তু তারা জীবিত না, বরং তারা মৃত। আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের সঠিক বুঝ সবাইকে দান করুন।